নমস্কার, আমি জ্যোতিষী পিন্টু ভট্টাচার্য বলছি। এই মুহূর্তে আমি এসেছি মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশে একটি বিশেষ কাজে এসেছি। দেখুন অপরূপ দৃশ্য, নদী, নদীর সাথে পাহাড়, পাহাড়ের সংলগ্ন বিরাট জঙ্গল। জঙ্গল দর্শন করুন। দর্শন করানোর সাথে সাথে আমি একটি তন্ত্র বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি। তন্ত্র কি অ্যাকচুয়ালি, তন্ত্র নিয়ে কেন এত ব্যভিচারী হয়, সেটা আমি শাস্ত্রসম্মত আলোচনা করছি। বিবিধ তন্ত্র অনুসারে নানা সম্প্রদায়ের সৃষ্টি হয়েছে। বর্তমানে যেভাবে তন্ত্রশাস্ত্রের ব্যাখ্যা করা হয়ে থাকে তা প্রকৃত সাধনার অন্তরায় স্বরূপ। বর্তমান তন্ত্র সাধনায় পঞ্চমকারের নামে যেরূপ ব্যভিচার দেখা যায়, তন্ত্রশাস্ত্রের প্রকৃত উদ্দেশ্য কখনোই সেরূপ নয়। কেবলমাত্র অর্থ বিকৃতির জন্য এইরূপ অনর্থের সৃষ্টি হয়েছে। কোনো সৎশাস্ত্রই কখনো মানবকে বিপদগামী করতে পারে না। তন্ত্রশাস্ত্রের মূল তত্ত্ব যে পঞ্চমকার, এই পঞ্চমকারটা কি তা বলছি, ভালো করে শুনুন। তার সূক্ষ্ম অর্থ না বুঝে সাধারণ মানুষ স্বীয় প্রবৃত্তির অনুযায়ী বিপদ ধাবিত হয়। বস্তুত পঞ্চমকারের যথার্থ সাধনার সাধক আত্মজ্ঞান লাভ করতে পারে। বাস্তবিক পক্ষে তন্ত্রসার যোগ সাধনা এবং তন্ত্রশাস্ত্র কঠোর যোগশাস্ত্র। তন্ত্রশাস্ত্রের প্রধান অঙ্গ হচ্ছে মদ্যং মাংসঞ্চ মৎস্য সঞ্চ মুদ্রাং মৈথুনমেব চ। অর্থাৎ মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা, মৈথুন, এই পঞ্চ মকারের প্রকৃত তাৎপর্য সম্বন্ধে কোলার তন্ত্র বলে একটা গ্রন্থ আছে, সেখানে উল্লেখ আছে যে মদ্যপান করলে যদি মানুষ সিদ্ধি লাভ করত, তাহলে মদ্যপানরত পাপী পাষণ্ডগণ সকলে সিদ্ধি লাভ করত। মাংস ভক্ষণ মাত্রে যদি সদ্গতি লাভ হতো, তাহলে মাংসশাসী ব্যক্তি মাত্রই পুণ্য লাভ করতে পারত। স্ত্রী সম্ভোগে যদি মোক্ষ লাভ হতো, তাহলে জগতের সকল জীবজন্তু স্ত্রী সম্ভোগে দ্বারা মুক্তি লাভ করতে পারত। কিন্তু সত্য অর্থ তা নয়। তন্ত্রের মধ্যে যে গভীর যোগতত্ত্ব নিহিত আছে তা গূঢ় রহস্য ভেদ করতে পারলেই সিদ্ধিলাভের কৃতকার্য হওয়া যায়। পঞ্চমকারের প্রকৃত অর্থ যথার্থ বিবেকী সাধকগণ যেরূপে নির্দেশ করে গেছেন তা আমি বলছি, একটু মন দিয়ে শুনুন। পঞ্চমকারের প্রথম তত্ত্ব হচ্ছে মদ্যপান, কিন্তু সেই মদ্যপান এই রকম মদ্যপান নয়। সেই মদ্যপান হচ্ছে ব্রহ্মানন্দ। মস্তকে ব্রহ্মরন্ধ্রস্থিত সহস্র কমলদল বিনির্গত সুধাধারা পান করে সাধকের যে মত্ততা জন্মে, সেই হচ্ছে মদ্যপান। আর আগমসারে পরিষ্কারভাবে লেখা আছে, সোমধারা স্করেত জাত ব্রহ্মরন্দান্ত বরারণে পীতানন্দময়ীং তাং স য স এব মধ্যসাধক। অর্থাৎ যে বিবেকী সাধক ব্রহ্মরন্ধ্র হতে নির্গত সোমধারা পান করে ব্রহ্মানন্দে মত্ত হন, তিনি যথার্থ মধ্যসাক্ত।
এবার বলি মাংস। এই মাংস ভোজন কিন্তু সাধারণ মাংস ভক্ষণ নয়, এর গূঢ় অর্থ হচ্ছে মা রসনা যুক্ত অংশ, অর্থাৎ রসনার অংশ বাক্য। মাংস ভোজন অর্থ হচ্ছে বাক সংযম বা মৌন অবলম্বন। এবার বলি যে মা শব্দের অর্থ হচ্ছে রসনা, আর তদংশে বাক্য বুঝবে। হে দেবী, সেই বাক্য যিনি ভক্ষণ করেছেন, অর্থাৎ বাক সংযম করে মৌন ব্রত অবলম্বন করেছেন, তিনি যথার্থ মাংস সাধক। অন্য অর্থ হচ্ছে রসনা জয়, অর্থ হচ্ছে আহার সংযম বোঝায়, অর্থাৎ যে সাধক আহার সংযম করে ক্ষুধা তৃষ্ণা জয় করেছেন তিনি যথার্থ মাংস সাধক বা রসনা জয়ী। জিতং সর্বং জিতে রসে, অর্থাৎ রসনা জয় করলে সমস্ত জয় করা যায়। আর তৃতীয় হচ্ছে যে গঙ্গা, পঞ্চমকারের আর একটা তৃতীয় হচ্ছে মৎস্য। মৎস্য মানে হচ্ছে শ্বাস প্রশ্বাস রোধপূর্বক কুম্ভক যোগ বলা হয় যেটাকে। এটার মানে হচ্ছে গঙ্গা যমুনার মধ্যে দুটি মৎস্য সতত চলছে। যে ব্যক্তি এই দুটি মৎস্য ভোজন করে, অর্থাৎ সংযত করে, সেই যথার্থ মৎস্য সাধক। অর্থাৎ মুদ্রা ভক্ষণ, মুদ্রা এবং আশা, তৃষ্ণা, গ্লানি, ভয়, ঘৃণ্য, মান, লজ্জা, ক্রোধ, এই অষ্টমুদ্রাকে জয় করাকে বলা হয় মৎস্য। অর্থাৎ আশা, তৃষ্ণা, ঘৃণা, ভয়, গ্লানি, মান, লজ্জা, ক্রোধ, এই অষ্টমুদ্রাকে ব্রহ্ম জ্ঞান রূপে অগ্নি দ্বারা সুসিদ্ধ করে ভক্ষণ করাকে মুদ্রা ভক্ষণ বলে। এই পঞ্চমকরের একটা মধ্যে আরেকটা আছে মৈথুন। এই মৈথুনের অর্থ হচ্ছে ব্যভিচার বা স্ত্রী সম্ভোগ নয়। এর অন্তর্নিহিত অর্থ হচ্ছে জ্ঞানের সঙ্গে ভক্তির সংমিশ্রণ এবং ব্রহ্মরন্ধ্রস্থিত সহস্র সাবের বিন্দু সঙ্গে কুল কুণ্ডলিনী শক্তির যে মিলন, তাকেই যথার্থ দিব্য মৈথুন বলে ঋষিগণ বলে থাকেন। এই ছিল আজকের বিষয়। এছাড়া বলা যায় এমন সুন্দর পবিত্র নিগূঢ় অর্থ, যার অর্থ বিকৃত করে সাধারণ মানুষ সাধনার নামে মহাপাপে।